বেনাপোল ও পেট্রাপোল স্থলবন্দরের যেসব সমস্যা রয়েছে সেগুলোর সমাধান না করলে ভারত ও বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কের প্রসার কোনোভাবেই সম্ভব নয়। রাজধানীর গুলশানে South Asian Network on Economic Modelling সানেমের গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে একথা বলা হয়। গবেষণায় মূল সমস্যা হিসেবে চিহ্নিত করা হয়েছে সড়কের বেহাল দশা, ডিজিটাল পদ্ধতিতে কাজ না করা, চাঁদাবাজি সহ বেশ কিছু সমস্যার কথা। তবে বন্দরের উন্নয়ন হলে ভারতে পণ্য রপ্তানি দ্বিগুণ হবে বলেও জানায় সানেম।
বাংলাদেশের মোট সীমান্তের প্রায় নব্বই শতাংশই রয়েছে ভারতের সাথে। এ কারণে স্বাভাবিকভাবেই দেশটির সাথে ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্কের গুরুত্ব অনেক। ভারত থেকে বাংলাদেশে পণ্য আমদানির পরিমাণ বেশি হলেও প্রতিবেশী এই দেশেও রপ্তানি হয় বাংলাদেশি পণ্য। আর দুই দেশের স্থল বাণিজ্যের প্রায় আশি ভাগ হয়ে থাকে বেনাপোল এবং পেট্রাপোল স্থলবন্দর দিয়ে। তবে গবেষণা সংস্থা সানেমের প্রতিবেদন বলছে, দুই দেশের বাণিজ্যের প্রসারে বেনাপোল পেট্রাপোল বন্দরের আরও বিভিন্ন ধরনের উন্নয়ন প্রয়োজন। মূল সমস্যার মধ্যে উঠে আসে সড়কের বেহাল দশা, যানজট, পুরনো পদ্ধতিতে কার্যক্রম পরিচালনা, পণ্য খালাস জটিলতা ও চাঁদাবাজি সহ সার্বিক ব্যবস্থাপনার দুর্বলতা।
Customs modernization, digital technology use করা, ওয়ার্কফোর্সের তাদের ক্যাপাসিটি ইমপ্রুভ করা, এবং যে কারণে টোয়েন্টি ফোর সেভেন যেটা ডিক্লেয়ার করা হয়েছে পয়লা আগস্ট থেকে, এটা কার্যকর করার ক্ষেত্রে আমরা মনে করি যে এগুলো না করতে পারলে আসলে বাস্তবে যে চ্যালেঞ্জটার কথা বলা হচ্ছে যে বাংলাদেশ ভারতের বাণিজ্য আরও বুস্ট করা, আরও বৃদ্ধি করা, সেটা কিন্তু আসলে বাস্তবে সম্ভব হবে না। যদি
গবেষণায় আরও উঠে আসে যন্ত্রপাতি, পরিবহন অবকাঠামো এবং বন্দরের কার্যক্রমে পর্যাপ্ত জায়গা না থাকার বিষয়ে অসন্তুষ্টি প্রকাশ করেন এর সাথে সংশ্লিষ্ট বাষট্টি শতাংশ মানুষ।
যদি এই ট্রানজেকশন কস্টগুলো কমানো যায়, মানে মিড টার্মে কিন্তু প্রায় দ্বিগুণ করা সম্ভব বাংলাদেশের রপ্তানি ভারতের বাজারে, এবং পাশাপাশি ভারতের থেকে আমদানিও আমাদের বাড়বে প্রায় দেড় গুণের মতো। এখন প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শো মিলিয়ন আমরা এক্সপোর্ট করছি, এটা কিন্তু ওয়ান বিলিয়ন ডলার ক্রস করা সম্ভব যদি আমরা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টগুলো আমরা করতে পারি, ইমপ্রুভ করতে পারি। কারণ
এ বন্দর দিয়ে ভারত থেকে প্রতিদিন গড়ে প্রায় তিনশো পঞ্চাশটি ট্রাক বাংলাদেশে প্রবেশ করে, আর বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে প্রায় সত্তর থেকে আশিটি truck. Irtiza Nasim Sourav, channel twenty four, Dhaka.